বাবা, ও বাবা,
তারা, জয় জয় তারা, জয় তারা।
বাবা, ও বাবা, আমার মেয়েটিকে বাঁচান বাবা।
যা, চলে যা।
বাবা, ও বাবা, আপনি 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 আমার মেয়েকে বাঁচান বাবা, আমার মেয়েকে বাঁচান।
ঠিক আছে, ওখানে বসো। তাবিজ তুই নে, তোর মেয়েকে পড়াবি, শনিবার দেখে লাল সুতোয় ধারণ করবি, ঠিক আছে?
ব্যবস্থা করুন বাবা, যজ্ঞের ব্যবস্থা করুন।
নমস্কার, আমি বিপ্লব ব্যানার্জি। আমাদের এই ভিডিওটা দেখার পরে নিশ্চয়ই আপনাদের খুবই ভালো লেগেছে। লাইক করুন এবং কমেন্ট করুন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী ভিডিও আপনি সবার প্রথম পান। আর সকলের সাথে এই ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন। ধন্যবাদ।